أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله، وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. রণসিংহপুর, কলসিন্দুর, দুবরা, ময়মনসিংহ এর উদ্যোগে আয়োজিত আজকের এই যুব সমাজ ও এলাকাবাসীর সকল মরহুমের রুহের মাগফিরাত কামনায় যে ওয়াজ ও দোয়া মাহফিল, আল্লাহ পাক উক্ত মাহফিলকে কবুল করুক। উপস্থিত আছেন আমাদের অত্র অঞ্চলের প্রিয় মুখগুলো, মুরব্বী উলামায়ে কেরাম হযরত আল্লামা হযরত মাওলানা মুখতার উদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, জামিয়া হুসাইনিয়া আশরাফুল উলুম চান্দিনগর, মুহতামিম চান্দিনগর মাদ্রাসা। আরো উপস্থিত সভাপতি মণ্ডলী হযরতুল আল্লামা মাওলানা জিল্লুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম জামিয়া মিরাসিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা ঘোষগাঁও। আরো অনেক ওলামায়ে কেরাম, প্রিয় ভাই একটু আগে কথা বলে গেলেন হযরত মাওলানা মুফতি আবুল কালাম তৈয়বী, আপনাদেরই কলসিন্দুরের সন্তান, তো আমিও আপনাদেরই সন্তান, খুব কাছের। আল্লাহ পাকের কাছে অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাকে আপনাকে কোরআন সুন্নাহর কথা বলবার জন্য এত সুন্দর একটা আবহাওয়া, মনে হচ্ছে পুরা ওয়াজ মাহফিল যেন শীতের বেলায় হচ্ছে, শীতের দিনে। আজকে হঠাৎ করে কুয়াশা। আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর একটা ব্যবস্থাপনা করে দিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি।